আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে করলা দিয়ে একটা নতুন রেসিপি শেয়ার করব। রেসিপিটি দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। আর করলা কিন্তু আমরা ভর্তা, ভাজি, তরকারি অনেকেই খেয়েছি, কিন্তু আজকে আমি যেভাবে আপনাদেরকে রেসিপিটা তৈরি করে দেখাবো, আশা করি আজকের এই রেসিপিটা যদি আপনারা একবার তৈরি করে খান তাহলে কিন্তু সবাই পছন্দ করবে, একবারে সবাই চেটেপুটে খেয়ে নেবে। এই রেসিপিটা কিন্তু আমি আমার বোনের শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। একবার ওনাদের বাসায় যখন আমি বেড়াতে যাই তখন মা আমাকে এই তরকারিটা দেয়, সামনে ভাজিটা। তখন আমি বলি, মা আমরাও তো অনেক তরকারি এভাবে খেয়েছি কিন্তু এত টেস্ট হয়নি, তাহলে আপনি কিভাবে তৈরি করলেন যে এত মজা হয়েছে? তখন মা আমাকে বলছে যে আসো আমি তোমাকে শিখিয়ে দিই। আজকে আমি আপনাদের সাথে সেইভাবে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, দেখলে হয়তো আপনারা নতুন কিছু আমার কাছ থেকে শিখতে পারবেন। তার জন্য প্রথমেই কিন্তু আমি এই করলাগুলাকে রিং আকারে কেটে ধুয়ে নিব পরিষ্কার করে একদম, আর বিচিগুলাকে আমি ফেলে দিব। তো করলাগুলাকে আমি ছোট ছোট পিস করে ধুয়ে নিয়েছি। আর প্রিয় দর্শক, আপনার অসুস্থতার কারণে যদি পৃথিবীর সমস্ত সবজিও নিষিদ্ধ হয়, কিন্তু এই করলা কখনো নিষিদ্ধ হবে না, কারণ এই করলা বড় বড় ডাক্তাররাই কিন্তু সাজেস্ট করে থাকেন খাওয়ার জন্য। তাই ছোট বড় সকলে যেভাবে এই করলাটা স্বাদ নিয়ে খেতে পারবে, তা এর জন্যই কিন্তু আমার রেসিপিটি আপনারা ফলো করতে পারেন। এখন একটা কড়ার ভিতরে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, প্রায় 2 টেবিল থেকে 3 টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজবো। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন। সবসময় খেয়াল রাখবেন করলাতে একটু রসুন বেশি দিলে করলা কখনোই কিন্তু তিতা লাগবে না। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা ঝাল। যদি ছোটরা এই তরকারিটা খায় তাহলে ঝালের পরিমাণটা একটু কম দিয়ে দিবেন, আর যদি বড়রা খায় তাহলে ঝালের পরিমাণটা একটু বাড়াই দিবেন। আমি এখানে 3 থেকে 4টা কাঁচামরিচ 4 ফাটটা করে দিয়েছি। 1 চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষায় নিব।
মশলা কষানোর পানির সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে পাঙ্কাশ মাছের মাথা, কানসা আর লেজ। আসলে আমি এখানে কিন্তু পাঙ্কাশ মাছের মাথা ব্যবহার করলাম, আপনারা চাইলে যে কোনো মাছের মাথা ব্যবহার করতে পারবেন। এখানে রুই মাছ, ইলিশ মাছ, তেলাপিয়া মাছ, যে কোনো মাছের মাথার এক পিস ব্যবহার করলেই হবে। তবে আমাদের মা কিন্তু সবসময় উনি যে কোনো মাছের মাথা জমায় রাখতেন, আর এগুলা কিন্তু উনি একটা করে মাছের মাথা দিয়ে করলা রান্না করতেন, মাছের মাথা দিয়ে লাউ ভেঙে রান্না করতেন, মাছের মাথা দিয়ে সিম ভাজি করতেন, সেগুলো কিন্তু অনেক বেশি মজার হয়। তবে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মাছের মাথা নিয়ে নিলেই কিন্তু হবে। তবে পাঙ্কাশ মাছের মাছের মাথা দিয়েও রান্না করলেও অনেক বেশি মজা হয়। আর যারা ব্যাচেলর ভাইয়েরা আছেন তারা কিন্তু এই টিপসটা ফলো করলে কিন্তু রেসিপিটা অনেক ভালোভাবে আপনারা রান্না করতে পারবেন খুব সহজেই, কোনো বাটাবাটির ঝামেলা নেই। মশলাগুলো সবগুলো আমি হাতে কুচাই নিচ্ছি। আর আপনারা যে কোনো একটা ছোটো মাছ কিনে তার মাথা দিয়ে কিন্তু করলা দিয়ে রান্না করতে পারবেন। আর যে পিসগুলো থাকবে তা কিন্তু পরের দিন অন্য কোনো যে কোনো সবজি দিয়েও রান্না করতে পারবেন। এতে করে আপনাদের কিন্তু 2 দিন চলে গেল একটা মাছ দিয়ে। আর রান্নাটাও খুব বেশি মজাদার হবে, বিশ্বাস না করলে কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক অনেক বেশি মজাদার হয়ে থাকে এভাবে রান্না করলে করলাটাকে। আমি মশলাটাকে কষাতে কষাতে কিন্তু মাছের মাথা আর এই লেজটা সব কিছু ভেঙে দিব, যাতে সব কিছু করলার ভিতরে অনেক মজাদার করে তোলে। যখনই খুব ভালোভাবে কষানো হয়ে যাবে ঠিক তখনই আমি এখানে করলাগুলো দিয়ে দিব। প্রিয় দর্শক, যখনই এরকম একেবারে শুকনা হয়ে যাবে, মানে এই যে দেখতে পাচ্ছেন কড়াইতে কিন্তু তেল চলে আসছে, ঠিক এই পর্যায়ে কিন্তু সবুজ থাকা অবস্থায় নামায় নিতে হবে। আর এটাই কিন্তু এখন একদম মজাদার একটি খাবার রেডি হয়ে গেল। আর আপনারা যদি বিশ্বাস না করেন, এটা দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যাবে। ট্রাই করে দেখতে পারেন কতটা মজাদার হয়ে থাকে আজকের এই রেসিপিটা।
প্রিয় দর্শক, গরম গরম ভাতের সাথে আজকের এই রেসিপিটা কিন্তু সেই টেস্ট হবে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর বেশি ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তবে আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকেই জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।